নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। তো আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে এসেছি, আম দিয়ে একটি রেসিপি তৈরি করব, আম পুরি। পুরি তো অনেক কিছুরই খাওয়া হয়, তো আমি আজকে যে রেসিপিটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি সেটি হচ্ছে আম পুরি রেসিপি। আমের খোসাগুলো ছাড়িয়ে নেব, এইভাবে আমের খোসাগুলো পুরো ছাড়িয়ে নেব। এইভাবে পুরো গা থেকে এই ছালটাকে ছাড়িয়ে নেব। তারপর যে একটু এই যে ঘষার এটা নিয়েছি, একটু ঘষে মাড়িটা বার করব। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিই। দেখুন আমটা ছাড়ানো হয়ে গেছে, আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এটা পাকা আম, পাকা আম দিয়ে পুরি তৈরি করব। এরপর যে এই যে ঘিঞ্জি ঘন ঘন যে ছাঁকনিটা রয়েছে সেইটা দিয়ে আমি একটু ঘষে নেব। আপনারা মিক্সিং জারেতে দিয়েও এটা কিন্তু এই গ্রেভিটা বার করে নিতে পারেন। যে মাড়িটা আছে সেই মাড়িটা বার করে নিতে পারেন মিক্সিং জারেতে দিয়েও। পাকা আম দিয়ে এত সুন্দর পুরি তৈরি হয়, তো খুব ভালো লাগে কিন্তু খেতে। আর বেশি দেরি হবে না, চটপট রেসিপি, খেতেও টেস্টি, অসাধারণ খেতে হয়। মাড়ি আছে ভালোই, দেখুন কতটা মাড়ি বেরিয়েছে একটা আমেতে, কতটা মাড়ি বেরিয়েছে দেখুন। কতটা মাড়ি বেরিয়েছে দেখুন, আমের মাড়িটা অনেকটাই বেরিয়েছে। একটা আমের তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, একটা হোক দুটো হোক তিনটে হোক, সেটা কম বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দেবো। আর দিয়ে দেবো ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এরপর ভালো করে মেখে নেব।
এতে কিন্তু একটুও জল দেবো না, এই মাড়িটা দিয়েই কিন্তু মাখবো ময়দাটা। আরো ময়দা লাগবে, প্রথমেই বেশি করে দিলাম না, কতটা কি লাগবে ময়দা, আগে অল্প দিলাম, তারপরে আবার একটু অ্যাড করলাম। এরপর ভালো করে মেখে নেব। এইভাবে শক্ত করে যেমন আমাদের লুচি করার সময় যেমন মাখা হয় ময়দা, একটা ডো তৈরি করা হয়, সেই মতোই তৈরি করবেন। কিন্তু এতে জল অ্যাড করবেন না আলাদা করে, তাহলে কি হবে আবার পাতলা হয়ে যাবে। তো জল অ্যাড করার দরকার নেই। খুব ভালো করে থেসে নেব। তারপর একে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর ঢাকাটাও খুলছি, খুলে দেখি কেমন হয়েছে। একদম ঠিকঠাক আছে নেচি, যে ডো যেটা তৈরি করেছিলাম সেই ডোটা। এরপর লুচির আকারে একে নেচি কাটবো। তবে এতে কিন্তু কোনো ময়ান পড়েনি, তেল দিয়ে যে ময়ান যে দেবো সেটা কিন্তু দিইনি, যেহেতু আম দিয়ে মাখছি তাতেই কিন্তু খুব নরম হবে। সমানভাবে সব, কোনোটা ছোট কোনোটা বড় হয়েছে, সমান করে সবগুলোকেই এক মাপে করছি। আজকে জ্যৈষ্ঠী মাস, জয় মঙ্গলবার, আমাদের জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার। আজকে আমাদের ভাত খাওয়া নেই, ওই জন্যে যত গরমই হোক আমাদের এগুলো করতেই হবে। আমাদের ফলার করতে হয়, চিঁড়ে মুড়ি, তার সঙ্গে আম কলা মাখতেই হবে, দই থাকবে, চিঁড়ে মুড়ি থাকবে, মিষ্টি থাকবে, এইসব দিয়ে আমাদের চিঁড়ে মুড়ি মাখতে হবে, দিয়ে ফলার করতে হয়। তারপর আজকে এই ময়দার কাজ থাকবে, এই গরমে তো কিছু করার নেই, খেতেই হবে।
এইভাবে পাকিয়ে নিচ্ছি। আমার সব লেচি পাকানো হয়ে গেছে। তবে ময়দা যদি একটু টাইট করে মাখা হয় লুচির ক্ষেত্রে বিশেষ করে, আটার ক্ষেত্রে কিন্তু তার উল্টো। আটার ক্ষেত্রে রুটি করার ক্ষেত্রে কি হবে, যদি ময়দা বা রুটি করার ক্ষেত্রে আটা কিন্তু খুব নরম করে মাখতে হবে, আর লুচির ক্ষেত্রে ময়দাকে যদি খুব শক্ত করে মাখা হয় তাতে কি হবে, তেলটা কিন্তু কম টানে লুচিতে, পুরি যেটা বলে পুরিতে কিন্তু তেল কম টানে। এদিকে গ্যাসটাও জেলে নেবো। একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা তাপতে দিতে হবে। এর মধ্যে একটু তেল দিচ্ছি এখানে। এবারে তেল দিয়ে একে বেলতে হবে। কালারটা দেখুন হলুদ কালার, ইয়েলো কালার হয়েছে। এরপর টেনে টেনে এইভাবে বেলবো। সকল ফ্রেন্ডসদের কাছে একটা রিকোয়েস্ট, নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। এইভাবে করবেন আমপুরি রেসিপি, বাড়িতে তৈরি করবেন, সকলকে করে খাওয়াবেন আর কমেন্টে লিখে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি।
সবগুলো বেলে দেখুন বন্ধুরা, আমার লুচি সবগুলো বেলা হয়ে গেছে। আর কতগুলো একটা আম দিয়ে কতগুলো হয়েছে দেখুন। এদিকে আছে তিনে তিনে ছটা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15 থেকে 16টা লুচি হয়েছে একটা আমেতে। মাড়ি ছিল ভালো, মিষ্টিও খুবই আমটা। তো একসঙ্গে অনেকগুলোই এনেছিল, একটা আম রেখে দিয়েছিলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করবো বলে। বাকিটা তো আজকে ফলার করেছি, ফলারের সঙ্গে খেয়েছি, পুজো দিয়েছি, অনেক কিছুতেই গেছে। তো যাই হোক, লুচি বেলতে বেলতে কড়াই আমি তেলটা বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। তো তেলটাও গরম হয়ে গেছে। এরপর লুচিগুলো ছাড়ার পালা একে একে। এদিকে পিঁপড়েও চলে এসছে, দেখি হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে, তেল হয়ে গেছে। তেলটা বেশি হয়ে গেছে। এইভাবে একে একে সব ভেজে তুলে নেবো। কত সুন্দর হচ্ছে দেখুন আমপুরি রেসিপি, পাকা আম দিয়ে তৈরি হচ্ছে। তবে কমেন্টে লিখে বন্ধুরা জানাবেন যে কেমন লাগলো রেসিপি, তবেই না নতুন নতুন রেসিপি নিয়ে আসবে Tultul Chatterjee, আর সেই রেসিপি শেয়ার করবে আপনাদের সঙ্গে, আপনারা দেখতে পাবেন এবং বাড়িতেও তৈরি করতে পারবেন। কালারটা দেখুন একদম হলুদ কালার। আর গরমও রেখেছে, প্রচন্ড গরম রেখেছে। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার, গরম যা থাকে ওই সময়, কিন্তু কিছু করার নেই, ভাত খেতে পারবো না এতে, এইগুলোই খেতে হবে। একটা আমে কত লুচি হয়েছে দেখুন। আমটা এত মিষ্টি, পিঁপড়ে চলে এসেছে।
এইভাবে যদি খুন্তি দিয়ে তোলা হয়, গায়ের কাছে কিছুক্ষণ ধরে থাকবেন লুচিগুলো, তাহলে তেলটা অনেকটাই ঝরে যাবে। কতক্ষণ লাগে দেখুন, চটপট হয়ে যাচ্ছে। 5 মিনিটের রেসিপি। হয়ে গেল আমার আম পুরি, ম্যাঙ্গো পুরি যেটা বলে। গ্যাসটা অফ করে দিলাম। এরপর সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার ম্যাঙ্গো পুরি কমপ্লিট হয়ে গেছে আর খুব সফট হয়েছে, কিন্তু ভীষণ নরম হয়েছে। তো কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। তা আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন এবং খাবেন, খাওয়াবেন। এরপর আমি সার্ভ করে দিয়েছি, দেখুন ভেজ ডাল আছে, ছোলার ডাল মানে চানা ডাল আছে, মটর ডাল, আর আছে পেঁপে, গাজর এই দিয়ে একটা পটল, এইসব দিয়ে এই তরকারি আছে, একটু সন্দেশ আছে, আর এই যে ম্যাঙ্গো পুরি রেসিপি। এইভাবে সার্ভ করে দিলাম। কেমন হয়েছে, কেমন লাগলো আজকের রেসিপি, প্লিজ কমেন্টে লিখে জানাবেন, লাইক দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো রেসিপি আপনাদের সঙ্গে নিয়ে আসবো, নতুন কোনো রেসিপি নিয়ে এসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই অবধি, নমস্কার, thank you.